ক্রন্দনরতা বিড়ালিনী। পাঁচুবাবুর রন্ধনশালে আশ্রিত বিড়ালিনী প্রসবিছে চার চারটি ছানা, মধ্যে তিন সুস্থ সবল হৃষ্টপুষ্ট, বাকি একটি কানা। শোকাহতা মা বিড়াল চলে ষষ্ঠীদেবীর নিকট, কহে, জননী কহ মোরে, হেতু কিবা, কেনই বা হেন প্রকট? মোরা বুদ্ধিহীন জাতি মানব তুলনায়, তবে ক্রুদ্ধ কেন, ছিল কি প্রয়োজন? ঘটা করে পৃথ্বীভূমে পাঠানোর এক চক্ষু ছানারে কেনই বা আয়োজন? ষষ্ঠীভূমে শিরোভাগ আঘাত করে স্বীয় পুত্রতরে, কহে, হেন যন্ত্রণা হতে উদ্ধারিতে মম কর্মের ধারা চলিবে অকাতরে। ক্রন্দনরতা বিড়ালিনী শোক সন্তপ্ত, বক্ষ পাজর সিক্ত, অশ্রুবাড়ি ধারায় জর্জরিতা, ক্ষীণ চিন্তামগ্ন, একচক্ষু সন্তান্তরে অনুতপ্ত। এ হেন কালে আবির্ভূতা স্বয়ং ষষ্ঠী মাতা, কহে, একচক্ষু বিড়ালে যেজন করিবে ঘৃণা, সবংশে হবে নিধন, এ বাণী নহে অজানা। প্রকাশিয়া এরূপ বাণী হন অন্তর্ধ্যান, আশ্বাসিয়া বিড়ালিনী রে। বাণী শ্রবণপূর্বক জননী পেল সান্ত্বনা।
আমার কবিতা ও গল্পগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে ভিডিও আপলোড করলেই আপনারা দেখতে পান।